হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কোথায় যাচ্ছি চলুন দেখি। তো আজকে গিয়েছিলাম ফাবিহা, দেখতেই পাচ্ছেন। তো এটি হচ্ছে লুটনে সবচাইতে বড় শোরুম। এখানে ব্রাইডাল, নন ব্রাইড, ব্রাইডাল সব ধরনের কাপড় পাওয়া যায়। তো আমি আজকে একটা ব্রাইডের জন্য পার্টি ওয়্যার দেখতেছিলাম, মানে বিয়ের মেইন যে বিয়ের ড্রেসটা সেটা দেখতে আসছিলাম। তো এভাবে দেখে ভালো লাগে না, তবে ওদের অনলাইনে অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণের কালেকশন আছে। ওরা বলতেছে আমাদেরকে অনলাইনে অর্ডার দিতে হবে। তো যাই হোক, আমার ভাগ্নিকে আমি লিঙ্কগুলো পাঠিয়ে দিয়েছি, তো ও চুজ করে আমাদেরকে বলবে কোনটা, তো আমি এখান থেকে পারচেস করে নিয়ে যাব। এই তো আমাদের কাজ শেষ মোটামুটি, যে যে কারণে আসছি সেগুলো করেছি। এখন ঘুরে ঘুরে দেখছি শাড়িগুলো, খুবই সুন্দর কালেকশনগুলো। আর ফাবিহার শাড়িগুলো বরাবরই খুব ভালো লাগে। এখানে সেল দিয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি নাইন ছিল, সেভেন্টি নাইন নাইনটি নাইন করে দিয়েছে শাড়িগুলো। প্রতিটা শাড়ি খুব সুন্দর এবং পাশাপাশি ওদের জুয়েলারিও আছে শাড়িগুলোর সাথে বা থ্রি পিসের সাথে জুয়েলারি ম্যাচিং করে কিনতে পারবে যার প্রয়োজন। ক্লোজিং টাইম ছয়টায়, আমি আসছি পাঁচটায়। তো আসতে আসতে দেখতে দেখতেই আমাদের টাইম চলে গিয়েছে। ভেবেছিলাম অন্য সবগুলোতেও যাব, কিন্তু আর যাওয়ার সুযোগ পাইনি। দেন এখান থেকে চলে গিয়েছিলাম। যাওয়ার পথেই দেখতে পেলাম সবজিওয়ালা মামা তো এখনও সবজির দোকান ওপেন রেখেছে। আর লাস্ট সময় সবজিগুলো তেমন একটা ফ্রেশ ছিল না। টুকিটাকি সবজিগুলো নিয়ে নিলাম যেগুলো আমার প্রয়োজন। এই তো ধনে পাতা, এখানে মূলা, লেবু এগুলো নিয়ে নিলাম। আর এখান থেকে একটি লাউ নিয়ে নিলাম, যদিও তেমন একটি ভালো না লাস্ট সময়। আর আমি এখান থেকে নিলাম গরুর বট। আজকের বটটি খুবই ভালো ফ্রেশ এসেছে, সেই জন্য নিয়ে নিলাম। সবসময় এমন ফ্রেশ পাওয়া যায় না, তো চোখে পড়লো, ভাবলাম নিয়ে নিই। আর বাসার জন্য কিছু টুকিটাকি বিস্কিট, ডাল এগুলো নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড তো গতকালকেও বাজার করে নিয়ে গেছে, যার কারণে ভাবলাম টুকিটাকি যেগুলা মনে পড়ে সেগুলোই আমি নিয়ে যাই যেহেতু আসছি। এই তো আমাদের শপিং শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ।